আসসালামু আলাইকুম, সাজেদ ফার্মে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা আলোচনা করব কোয়েল পাখি বেশি ডিম পাড়ার উপায়। কি করলে কোয়েল পাখি বেশি ডিম পারবে? তো চলুন শুরু করা যাক। অনেক সময় দেখা যায় আমাদের পালিত কোয়েল পাখি ডিম দিতে দিতে হঠাৎ করে বাদ দিয়ে দেয় এবং পরবর্তীতে দীর্ঘ সময় পর্যন্ত আর ডিম দেয় না। এই সমস্যায় প্রায় কোয়েল পাখির খামারিরাই পড়ে থাকে। বেশ কিছু কারণে কোয়েল পাখির ডিম দেওয়া বাদ দিতে পারে। যেমন আজকে চারটি সমস্যার কথা আমি বলবো। তার মধ্যে এক নম্বর হলো প্রতিকূল পরিবেশ। হ্যাঁ, প্রতিকূল পরিবেশ যদি না থাকে কোয়েল পাখি কিন্তু ডিম পাড়ার সমস্যা হতে পারে। দুই, সুষম খাদ্যের অভাব। তিন, শরীরের ভিটামিনের অভাব। চার, হরমোনের অভাব। এছাড়াও আরও বেশ কিছু কারণে এই সমস্যা হতে পারে। এই সমস্যা থেকে মুক্তির জন্য এবং কোয়েল পাখির ডিম উৎপাদন বৃদ্ধির জন্য নিয়মিত কোয়েল পাখিকে সুষম খাদ্য প্রদান করতে হবে। প্রয়োজনে হরমোন উৎপাদনকারী ঔষধ যেমন জিঙ্ক ভিট খাওয়াতে হবে। ঠান্ডা ও আরামদায়ক পরিবেশে কোয়েল পাখিকে রাখার ব্যবস্থা করতে হবে। কোয়েল পাখির দেহে ভিটামিনের অভাব থাকলে ভিটামিন জাতীয় ঔষধ প্রয়োগ করতে হবে। বিশেষ করে এক্ষেত্রে ভিটামিন বি টু সবচেয়ে কার্যকরী ভূমিকা পালন করে থাকে। আপনারা যদি কোয়েল পাখি পালন করে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এছাড়া গবাদি পশু এবং অন্যান্য যে প্রাণীগুলো রয়েছে, যেগুলো আমরা গৃহপালিত প্রাণী বলে থাকি, এ সম্পর্কে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এ ধরনের নতুন নতুন ভিডিও আমাদের কাছ থেকে প্রতিনিয়ত পেতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।